মুখের পানি মিঠা, চোখের পানি লবণাক্ত, পাকস্থলীর পানি টক, আবার পিত্তের পানি তিতা। এই পৃথিবীতে গরম পানি, ঠান্ডা পানি আছে, আমাদের দেহতেও আছে। পৃথিবীতে পবিত্র পানিও আছে, অপবিত্র পানিও আছে। আমাদের মধ্যে পবিত্র পানিও আছে, অপবিত্র। মুখের পানি পবিত্র, আবার মূত্রথলির পানি নাপাক, অপবিত্র। এবং এই পৃথিবীতে জীবজন্তু আছে, আমাদের দেহের মধ্যেও জীবজন্তু আছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীগণ পরীক্ষা নিরীক্ষা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, মানুষের দেহের মধ্যে অনেক অণুজীব, জীবন্ত কোষ আছে। এক এক অঙ্গের অণুজীব এক এক আকৃতির, একক রং এবং এক বর্ণের এটি আছে। এইগুলির সমষ্টি দ্বারা দেহের মধ্যে রক্ত তৈরি হয়। এইগুলি আছে, এইগুলি সব প্রাণী। এরপরে পাকস্থলীতে কৃমি আছে, এগুলিও তো প্রাণী। মাথাতে উকুন, এগুলি হলো বনের হিংস্র প্রাণীর নমুনা। মোহতারাম হাজিরিন, এই বিশ্বজগতে যা কিছু আছে সব আমাদের দেহে আছে, সব কিছুর নমুনাধারী হলাম আমরা। এই হিসাবে আমাদের উপর একটা দায়িত্ব এবং কর্তব্য অর্পিত হয়েছে। শুধু সৃষ্টিকুলের নমুনাধারী আমরা তাই নয়, স্রষ্টার নমুনাও আমাদের মধ্যে বিদ্যমান রয়েছে। সেই হিসাবে আরেকটা দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে। আমাদের জীবনের প্রথম উদ্দেশ্য হইল ইবাদত। আমাদের দেহের জীবনের প্রথম উদ্দেশ্য হইল ইবাদত, এটা 1 নম্বর উদ্দেশ্য। 2 নম্বর উদ্দেশ্য হইল খেলাফত। 2 নম্বর উদ্দেশ্য হইল খেলাফত। 1 নম্বর উদ্দেশ্য হইল ইবাদত, মানে স্রষ্টার সামনে সর্বোচ্চ হীনতা এবং সর্বোচ্চ হীনতা প্রকাশ করা, সীমাহীন বেইজ্জতি স্রষ্টার সামনে পেশ করা, এটা হলো আমাদের দায়ীদের প্রথম কর্তব্য। আর শরীয়তের পরিভাষায়, ইসলামী পরিভাষায় সর্বোচ্চ হীনতা এবং নিচতা, অপদস্থতাকে এবাদত বলে। মোহতারাম হাজরিন, এটা হলো 1 নম্বর জীবনের উদ্দেশ্য। এখন এই উদ্দেশ্য কিভাবে সম্পন্ন করা যায় আমরা যদি চিন্তা করি, তাহলে দেখব এটা একমাত্র নামাজের দ্বারা সম্ভব, একমাত্র নামাজের দ্বারা সম্ভব এটা। কারণ নিচতা এবং হীনতা প্রকাশ করার যত ধরন রয়েছে সমস্ত ধরন নামাজের মধ্যে বিদ্যমান। একজন মানুষ যখন নামাজে দাঁড়ায়, প্রথমে সে হাত বান্ধিয়া চাকরের মতন মাথা নত করে সে দাঁড়ায়, এখানে তার হীনতা এবং নিচতা সে প্রকাশ করে। এখানেই শেষ নয়, সে রুকুতে মাথা নত করে দিয়ে আরও বেশি বেইজ্জতি প্রকাশ করে। এর মধ্যে শেষ নয়, সেজদার মধ্যে যায়, তার সবচাইতে সম্মানের অঙ্গ কপাল এবং নাককে মাটির সাথে ঘষতে থাকে। সে যেন বলতে থাকে, হে আল্লাহ, তোমার সীমাহীন ইজ্জতের সামনে আমার সীমাহীন বেইজ্জতি আমি প্রকাশ করছি। এক শুধু তাই নয়, নামাজের শেষে আমরা দোয়া করি, আল্লাহর দরবারে দোয়া করি, প্রার্থনা করা হয়।
মোহতারাম হাজিরিন, দোয়া কি? দোয়া হলো ভিক্ষা চাওয়া। ভিক্ষা চাওয়ার চেয়েও হীনতার আর কাজ কি হইতে পারে? সুতরাং এই নামাজ হইল প্রকৃত এবাদত, সত্তাগতভাবে এবাদত। আর অন্যান্য যে সমস্ত এবাদত আছে, সত্তাগতভাবে এবাদত নয়। যেমন দান খয়রাত করা এবাদত, তবে সত্তাগতভাবে এবাদত না। দান করার কথা আল্লাহ হুকুম দিছেন, জাকাত দেওয়ার কথা আল্লাহ আদেশ করছেন। জাকাত দিলে, দান খয়রাত করলে আল্লাহর হুকুম পালিত হয় বিধায় তার মধ্যে এবাদতের শান পয়দা হয়েছে। রোজা রাখা কোনো অপদস্থতার কাজ নয়, কিন্তু আল্লাহ পাক হুকুম বলেছেন রোজা রাখো, এই জন্য রোজা দেন, এবাদতের শান পয়দা হয়েছে। সত্য কথা বলা একটা এবাদত, কিন্তু সত্তাগতভাবে এবাদত নয়। কারণ সত্য কথা মানে কোনো হীনতা নাই, কোনো নিচতা নাই, কোনো বেইজ্জতি নাই। কিন্তু আল্লাহ পাক বলছেন তুমি সত্য কথা বলো। সত্য কথা বললে আল্লাহর হুকুম পালিত হয় বিধায় তার মধ্যে এবাদতের শান পয়দা হয়েছে। মোহতারাম হাজিরিন, যাই হোক, আমার আলোচনা সংক্ষেপ করতে হবে। 25 মিনিট টাইম ছিল আমার, মনে হয় গেছে গা। তো আমি যে আলোচনা শুরু করেছিলাম শেষ পর্যন্ত যাওয়া সম্ভব না আজকে। আমি তাহলে 1 নম্বর দায়িত্ব হলো এবাদত। এবাদতের মধ্যে সত্তাগতভাবে এবাদত হলো নামাজ। সুতরাং আমরা যদি নামাজ না পড়ি, তাহলে জীবনের প্রথম উদ্দেশ্যই আমাদের ব্যর্থ হয়ে গেল। এই জন্য আমরা সবাই মনোযোগী হব, নামাজের প্রতি মনোযোগী হব, 1 নম্বর। আর শুধু এবাদত কিন্তু জমানোর উদ্দেশ্য না। 2 নম্বর হইল খেলাফত। খেলাফত কি? আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে বলছেন, এক আয়াতের মধ্যে বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" এই আয়াতে এক উদ্দেশ্যের কথা বলছেন। আর এক আয়াতে বলছেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।" আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন, ফেরেশতাদের সাথে কি বলছেন? "আমি জমিনে খলিফা, প্রতিনিধি বানাতে যাচ্ছি।" প্রতিনিধির কাজ কি? আল্লাহর যে কাজ, প্রতিনিধির কাজ। আল্লাহর কাজ কি? আল্লাহ বান্দাদের প্রতিপালন করেন, রক্ষণাবেক্ষণ করেন, তাদেরকে দান করেন। আল্লাহ পাক লোকদেরকে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে বিরত রাখেন, হেদায়েত করেন, পথ প্রদর্শন করেন, তালিম দেন, শিক্ষা দেন। এই দায়িত্ব আম্বিয়ায়ে কেরাম প্রথম স্তরের খলিফা ছিলেন, এরা এই দায়িত্ব পালন করে গেছেন। সুতরাং 2 নম্বর দায়িত্ব এবাদতের সাথে সাথে খেলাফতের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। সৃষ্টির কল্যাণ কামনা করা, মানুষকে সৎ উপদেশ দেওয়া, মানুষকে পথ প্রদর্শন, হেদায়েত, মানুষকে হেদায়েত করার চেষ্টা করা। মোহতারাম হাজিরিন, একজন মানুষ 24 ঘন্টা মসজিদে পড়ে থাকে, দুনিয়ার মানুষ বাঁচুক না মরুক এই ফিকির তার নাই, তাহলে তার ইমান অর্ধেক হইল। আর একজন আছে 24 ঘন্টা খালি জনসেবা, মসজিদের কানিতেও যায় না, তার ইমানে অর্ধেকের চাইতেও কম। ইমানের পরিপূর্ণতা আসবে দুই জিনিস দ্বারা, এবাদত এবং খেলাফত। এই দুইটা জিনিস যদি হয়, তাহলে আমাদের ইমানের পূর্ণতা আসবে। সুতরাং মাদ্রাসা কায়েম করা, এখানে সুশিক্ষার ব্যবস্থা করা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, দ্বীনি তালিমের শিক্ষা ব্যবস্থা করা, এটা একটা খেলাফতের দায়িত্বের অন্তর্ভুক্ত।
সুতরাং আমরা এবাদত, কিন্তু খেলাফতের দায়িত্ব পালন করার জন্য প্রথম আবেদ হইতে হবে। প্রথম হলো এবাদত যে করবে না, তার পক্ষে খেলাফতের দায়িত্ব আদায় করা সম্ভব না। প্রথম আবেদ হইতে হবে, এরপরে তারপর যারা আল্লাহর এবাদত করবে তাদের পক্ষে খেলাফতের দায়িত্ব পালন করা সম্ভব। এই জন্য 1 নম্বর দায়িত্ব হলো আমাদের এবাদত, 2 নম্বর হলো কি? খেলাফত। খেলাফতের মধ্যে অনেক দায়িত্ব আছে, ইসলামের প্রচার প্রসার, তবলিগ, দাওয়াত, হ্যাঁ, তালিম তাআল্লুম, শিক্ষা দেওয়া, সুশিক্ষা দেওয়া, অনেক কিছু এটার অন্তর্ভুক্ত হয়ে যায়। তো যাই হোক, মোহতারাম হাজরিন, তো আমাদের জীবনের উদ্দেশ্য হলো দুইটা, একটা হলো এবাদত, আর একটা হলো কি? খেলাফত। যদি আল্লাহ পাক আমাদেরকে শাসন ক্ষমতার অধিকারী করেন, তাহলে দুনিয়ার মধ্যে জুলুম অত্যাচার দুনিয়া থেকে উৎখাত করা এবং মানুষকে ন্যায় পথে পরিচালিত করা। আর যদি শাসন ক্ষমতা না আসে, তাহলে যতটুকু পারা যায় মানুষকে সৎ উপদেশ দেওয়া, আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করে যাওয়া, মানুষের মঙ্গল, মানুষের হিতাকাঙ্ক্ষী হওয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা স্রষ্টা, তিনি বন্দাদেরকে রিজিক দেন, তিনি আবিষ্কারক। তাই আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেন, তা আমাদেরকে আবিষ্কার করতে হবে, মাখলুকের কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে, এবাদতও করতে হবে, আবার কল্যাণমূলক কাজও, মানুষের প্রতি দয়া দেখাতে হবে, সৃষ্টিজীবের প্রতি দয়া দেখাতে হবে, তাদের মধ্যে দাওয়াত ও তবলিগের কাজ, তালিমের কাজ, সুশিক্ষা, সুপরামর্শ, মানুষের কল্যাণ কামনা করা, এগুলিও আমাদের জীবনের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। মোহতারাম হাজিরিন, আমাদের জীবন হলো তিনটা। জীবন কয়টা? তিনটা। একটা হলো দুনিয়ায় আসার আগের জীবন, এটা ছিল রুহের জগতে। সেই জগতে শুধু আমাদের রুহ ছিল, দেহ ছিল না। সেই জীবনের উদ্দেশ্য ছিল তালিমে তৌহিদ, একত্ববাদের শিক্ষা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের রুহকে একত্রিত করে তিনি একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের কি প্রভু নই? তখন আমরা রুহের চোখে আল্লাহকে দেখেছিলাম রুহের জগতে। তখন সবাই বলছিলাম, এক বাক্যে বলছিলাম, বালা, হ্যাঁ, আপনি আমাদের রব। কিন্তু দুনিয়াতে আসার পর আল্লাহরে যে দেখছিলাম এই কথা আর স্মরণ নাই, হেন যে স্বীকৃতি দিয়েছি এই কথা ভুলে গেছি। এই আমরা, আমাদের তো স্বভাবই এমন, আমরা ভুলে যাই, বেশি দিন মনে থাকে না। আমরা যে আমাদের মায়ের স্তনের দুধ খাইছিলাম জন্ম হওয়ার পর, এই কথা কি আমাদের মনে আছে? কেউ মনে আছে? নাই, কেউরই মনে নাই। ছোটবেলায় যে মায়ের স্তনের দুধ খাইছিলাম এই কথাই তো আমাদের মনে নাই। তাহলে আলমে আরুহার কথা আমাদের মনে থাকবো কেমনে? সব ভুলে গেছি গিয়া। আউয়ালুন নাসি আউয়ালুন নাসি, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম উনি ভুলে গেছিলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করিয়া বেহেশতে পাঠাইছিলেন, বলছিলেন, "হে আদম, এই গাছটার কাছে যাইও না।" কিন্তু আদম আলাইহিস সালাম ভুলে গেছেন। আদম আলাইহিস সালাম বেহেশতে কত বছর ছিলেন এটা আমাদের জানা নাই, হাদিসেও আইছে না। কত হাজার, কয়েক হাজার বছর হইতে পারে, 2-4 দিনে তো মানুষ ভুলে যায় না, মনে হয় 1000ও হইতে পারে, 10,000 বছরও হইতে পারে। আদম আলাইহিস সালাম বেহেশতে ছিলেন, কিন্তু উনি ভুলে গেছিলেন। যাই হোক, আমরাও ভুলে গেছি, সেই রুহের জগতের কথা আমাদের মনে নাই। এখন হইল সেখান থেকে দুনিয়াতে আসছি। দুনিয়ার জীবনের উদ্দেশ্য হইল সৎ কাজ করা। কি করা? সৎ কাজ করা। আল্লাহ আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে জাহান্নাম পরিপূর্ণ করার জন্য নয়, সবাই যেন বেহেশতি হইতে পারে এই জন্য। স্কুল দিছে একজনে, এর স্কুল দেওয়ার উদ্দেশ্য কি ফেল করা? অকৃতকার্য হওয়ার জন্য দিছে? ছাত্ররা ফেল করবে এই জন্য দিছে? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে ফেল করার জন্য না, অকৃতকার্য হওয়ার জন্য না। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, যারা কি করে? ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক আমল করে, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার, সীমাহীন পুরস্কার। মোহতারাম হাজিরিন, দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ বাস করে, এক দল হলো ইমানদার, আরেক দল হলো বেঈমান। এক দল ইমানদার, আরেক দল হলো বেঈমান। বেঈমান কারা? বেঈমান হইল যারা, এক দল আছে বেঈমানের মধ্যে দুই শ্রেণী। এক দল আছে যে সৃষ্টিকর্তাই মানে না, দুনিয়ার যে একজন পরিচালক আছে, সৃষ্টিকর্তা আছে, এই কথাই মানে না, তারা মনে করে অটোমেটিক দুনিয়া চলতেছে, এরা কাফের। আর এক দল আছে সৃষ্টিকর্তা মানে, কিন্তু সৃষ্টিকর্তার এবাদত মানে না। সৃষ্টিকর্তা মানে, আল্লাহ আছে একজন মানে, কিন্তু আল্লাহর এবাদত করে না, এবাদত করে দেবদেবীর, বিভিন্ন মূর্তির। হ্যাঁ, ইহুদিরা আল্লাহ মানে, কিন্তু এবাদত মানে না, এবাদত করে উজাইর আলাইহিস সালামের। এরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। খ্রিস্টানরা এবাদত করে ঈসা আলাইহিস সালামের, এরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। এরপরে আমাদের দেশের পৌত্তলিকরা আছে, এরা দেবদেবীর পূজা করে, এরা আল্লাহ আছে মানে, কিন্তু এবাদত মানে না। আর আমরা ইসলাম কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যেহেতু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই জন্য কার কোনো এবাদতও নেই, আল্লাহ ছাড়া কার কোনো বন্দিগি নাই। এই কথার মধ্যে ফেস। এরা সৃষ্টিকর্তা মানলেও এবাদতের মধ্যে আল্লাহর এবাদত করতে রাজি না, এবাদত করে দেবদেবীর, অন্য জিনিসের, এরা কাফের। তো আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলে যে আল্লাহ আছে এবং এবাদত একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো বন্দিগি করা যাবে না, এরা হলো ইমানদার। এই দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে বাস করে। এখন দুই শ্রেণীর মানুষ ভালো কাজও করে, মন্দ কাজও করে, আমলে সলেহ, বদ আমলও করে, নেক আমলও করে। যারা অমুসলিম, তারা যে সমস্ত নেক আমল করতেছে, এদের বিনিময় আল্লাহ পাক দুনিয়াতেই দিয়ে দিতেছেন। পরজগতে এরা কোনো, 3 নম্বর জীবন আসবে আমাদের কিয়ামত দিবস থেকে। 3 নম্বর জীবন আসবে কবে? কিয়ামতের দিন থেকে আমাদের 3 নম্বর জীবন শুরু হবে। এটা হলো 2 নম্বর জীবন, দুনিয়ার জীবনটা হলো 2 নম্বর জীবন আমাদের, এটা একদিন শেষ হয়ে যাবে। মোহতারাম হাজরিন, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিলেন, ফুৎকার দিলে সব মানুষ ধ্বংস হয়ে যাবে এবং মাটিতে মিশে যাবে। এরপর যেই মাটিতে প্রথম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মাটি দিয়ে আবার আমাদের দেহ তৈরি করবেন। ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার ভাবে একটা বৃষ্টি হবে। এই বৃষ্টি হওয়ার পর মাটি থেকে আমাদের দেহ তৈরি হবে, মাটি থেকে আমাদের দেহ তৈরি হবে। প্রত্যেক মানুষের দেহ হবে 33 হাত লম্বা। কতখানি লম্বা হবে? কিয়ামতের দিন আমাদের যে দেহ হবে, এটা কতখানি লম্বা হবে? 33 হাত লম্বা। 33 হাত লম্বা হবে, সেই অনুপাতে মোটাও হবে, শক্তি, সামর্থ্য, এনার্জি, বল, বীর্য সেই অনুপাতেই হবে। এরপর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবেন। দ্বিতীয়বার সিংগার ফুৎকার দেওয়ার সাথে সাথে আলমে বরজখ থেকে রুহগুলো প্রত্যেক রুহ নিজ নিজ দেহের মধ্যে প্রবেশ করবে। ওই তখন থেকে আমাদের তৃতীয় জীবন শুরু হলো কিয়ামতের দিবস থেকে। দুনিয়ার শেষ দিন হলো কিয়ামতের দিন। ওই কিয়ামতের দিন 50,000 বছরের সমান হবে। মোহতারাম হাজরিন, তো আমরা যে নেক আমল করতেছি, আমরা মুসলমানরাও, ইমানদাররাও নেক আমলও করি, বদ আমলও করি। আমাদের নেক আমল আর বদ আমলের মধ্যে তিন ধরনের পার্থক্য আছে। কয় ধরনের পার্থক্য? তিন ধরনের পার্থক্য। 1 নম্বর পার্থক্য হলো, নেক আমলের বিনিময় কয়েক গুণ বাড়ায় দেওয়া হয়, আর বদ আমলের শাস্তি বাড়ায় দেওয়া হয় না। বদ আমল যতটুকু হয়, তার সাজা ততটুকু হয় বা তার চেয়ে কমও হয়। সাধারণ নিয়ম হলো, নেক আমলের প্রতিদান 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত কি করে দেওয়া হয়? বাড়িয়ে দেওয়া হয়। এটা হলো সাধারণ নিয়ম। এই সাধারণ নিয়ম থেকে দুইটা আমলের ব্যতিক্রম আছে। 1 নম্বর হলো রোজা। রোজার সর্বনিম্ন প্রতিদান 10, কিন্তু সর্বোচ্চর কোনো সীমা নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন, "الصوم لي", রোজা আমার জন্য, "وأنا أجزي به", রোজার প্রতিদান আমি দিব। যেই সমস্ত ফেরেশতারা ভালো মন্দ আমল লিখতেছে, এরা রেজিস্টার তৈরি করতেছে, আমাদের রেজিস্টার তৈরি করতেছে। এর আল্লাহ পাক ওই ফেরেশতাদিকে অর্ডার দিয়ে দিয়েছেন, হুকুম দিয়ে দিয়েছেন, "হেই তোমরা বন্দার রোজাটা লেখো, আর রোজার বিনিময়ের ঘরটা খালি রাখো, এটা আমি দিব।" রোজার বিনিময়ে কি দিবেন ফেরেশতারাও জানে না, কি পরিমাণ দিবে আল্লাহ দিবেন, এটা আল্লাহই জানেন। হাদিসের মধ্যে আসছে, "للصائم فرحتان", রোজাদারের দুইটি আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আর একটা আনন্দ হলো প্রভুর সঙ্গে সাক্ষাতের সময়। ওই সময় আল্লাহ পাক দিবেন, কি পরিমাণ দিবেন।